কে গো, তুমি না কইছিলে এই মাসে আমাকে একটা গলার হার বানিয়ে দিবা, তখন দিচ্ছ না।
দিলেও কার কুড়ি থেকে দেখে যাচ্ছে, আসেন তো বায়না শুরু করে দিচ্ছে। আসলে তুমি ছোট লোক, বুঝছো? তোমাকে আমি কইছি না, তোমাকে আমি ডায়মন্ডের হার বানিয়ে দেবো।
ওয়াল্লাহ তাই নাকি? তুমি আমাকে তা কতদিন দিবা ডায়মন্ডের হারটা? কও না কে, আজকে দিবা?
আচ্ছা ছোট লোক তুমি, বুঝছো? তোমাকে আমি এলে থেকে নিয়ে দেবো কিসের জন্য? তোমাকে আমি উগান্ডা থেকে নিয়ে এসে দেবো, আমি তাই ভেবে থুছি। বোঝে না কমান।
শোনো, তুমি কইছিলে সামনে মাসে দিবা, আবার কইছো উগান্ডা থেকে তুমি ডায়মন্ড এনে দিবা। এবার যদি না এনে দিচ্ছ তাহলে কলে আমি বাপের বাড়ি যাবো, কয়া দিলাম। আর তুমি কতদিন যাবা গো উগান্ডা? আজকেই যাও না, এনে দাও মা।
সে কচি উগান্ডার ভিসা খোলা লাগবে লাই, উগান্ডার ভিসা তো এখন বন্ধ। উগান্ডার ভিসাটা খুলে লেখ, তারপরে না তোমাকে সেটা থেকে আইনে দেবো।
তা তুমি এই দোকান থেকে, মানে এই জায়গার দোকান থেকেই নিয়ে দাও আমাকে।
খালি ছোট লোকের মতো কাম কারবার করে, বুঝে না, কিছুতেই বুঝতে পাইনি। হ্যাঁ শোনো, এই এলাকার থেকে যে লিয়ে দিমো তার কি বিশ্বাস আছে? এখানে নকল দিয়ে ভরা। এই জন্য আমি করছিলাম যে উগান্ডার থেকে এনে দিলে ভালো হয়ে, বুঝছো? খাঁটি জিনিস পাবা। এই এলাকার জিনিসে তো। আচ্ছা চলো, তুমি তার রেডি হচ্ছ, চলো যাই, এই এলাকা থেকে নিয়ে দেই। নকল হলে কিন্তু বাবা আমার কোনো দায় দায়িত্ব নাই।
না না, তাহলে আমি যাবো না, উগান্ডার ভিসাটা খুলুক, তারপর উগান্ডা থেকে তুমি আমাকে ডায়মন্ডের হার এনে দিও। আচ্ছা
এই তো লক্ষ্মী বউয়ের মতো কি সুন্দর বুঝে গেলে কত। যাও কাজ করো, যাও।
আচ্ছা, তাহলে আমি কাজ করি, উগান্ডার ভিসা খুললে খুলে এনে দিবা।
হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা।
উগান্ডা ভিসা কি লাইনে দিয়ে একা ব্যাগরে আমার চুল বড় বড় হয়ে গেছে, আমি চুল কাটতে পারছি না। হ্যাঁ, আর হচ্ছে যে সোনার হার লিবি, ডায়মন্ডের হার লিবি।